আল্লাহ তাআলার সঙ্গে আলোচনা শেষে যখন ফেরত আসছে, ফেরত এসে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে জিবরিলের মাধ্যমে চলে আসছে কোথায়? সপ্তম আসমানে, উপরের সপ্তম আসমানে। ওইখান থেকে আসার সময় আবার প্রথম আসমান। তো সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, যাওয়ার সময় তো দেখা হয়েছে, আসার সময় ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, হে আখেরি জামানার পয়গম্বর, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলে আসলেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিল? বন্ধুর কাছে গিয়েছিলেন, হাদিয়া তোহফা গিফট কি দিল? বলছে, আমাকে 50 ওয়াক্ত, আমাকে আমার উম্মতের জন্য ফুরিজাত আলাইনা খামসুনা সালাতান, আমার এবং আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। মারহাবা, স্বাগত জানিয়ে বিদায় দিলেন। ষষ্ঠ আসমানে আসছে মুসা নবীর সঙ্গে দেখা। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করছে, মা সানাতা ইয়া রাসূলুল্লাহ, হে আখিরে জামানার পয়গম্বর, আল্লাহ রাসূল, মা সানাতা, রব, আমাদের প্রতিপালক আপনাকে কি দিল, কি সম্মান করলো? রাসূল বললেন, ফরিজাত আলাইনা খামসুনা সালাতান, আমার উম্মতের জন্য, আমার এবং আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। মুসা নবীকে অনেকেই বলে ঠেটা নবী, আসলে ঠেটা না। যার কাছে যার আবদার যত বেশি হয়, ভালোবাসা যত বেশি হয়, সে তার কাছে আবদার, চাহিদা সবকিছু বেশি বলে। ছেলে মেয়েরা কিন্তু দেখবেন যে কোনো প্রয়োজন হলে আগেই প্রয়োজনের কথা কাকে বলে বলেন তো? মাকে বলে, সরাসরি বাবাকে বলে না। কেননা বাবার অর্থনৈতিক সম্পর্কে মা বেশি জানে। ছেলের কম্পিউটার দরকার, সরাসরি বাবাকে বলে সাহস পায় না, কারণ বাবার আর্থিক অবস্থা কেমন সে জানে না। মাকে বলে, মা জানে। মা তখন যদি দেখে সচ্ছলতা আছে, ছলে বলে কায়দা কৌশলে বাপকে জানায়। আর যদি দৈন্য দশার মধ্যে থাকে, তখন বলে, বাবা আমরা তো খুব কষ্টে চলি, তুমি যে আবদারটা করেছো তোমার বাবাকে এখনই জানানো যাবে না, সে হার্টের রোগী, এমনি টেনশনে আছে, পেরেশানিতে আছে, ব্যস্ততার মধ্যে থাকে, সময় হোক সুযোগ হোক সুবিধা মতো তোমার বাবাকে বলে আমি ওটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বলা হয় ঠেটা, আসলে ঠেটা না, আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক গভীর, এই জন্য বারবার আল্লাহর সঙ্গে তিনি আবদার করতেন, নিতেন, চাইতেন। আমাদের নবী কি বলতেছে, হে আল্লাহ রসুল, আপনাকে যে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, আমি তো আমার উম্মতের ব্যাপারে জানতাম, আমার উম্মত খুব অলস ছিল, তা আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে? আদায় যদি না করতে পারে তাহলে কিন্তু শাস্তি অবধারিত। আপনি ফেরত যান, এখনো বেশি দূরে যান নাই, সবেমাত্র 6 নম্বর আসমানে আছেন, ফেরত যাইয়া এটা কিছু কাটছাট করে নিয়ে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে উপরের দিক চলে গেছে। এই জিবরাইল চলো আল্লাহর কাছে যা ফেরত নিয়ে আসি। প্রথমবার চলে গেছে, যাওয়ার পরে আল্লাহকে বলছে, আল্লাহ তাআলা বলছে যে ঠিক আছে, 5 ওয়াক্ত কমায় দেওয়া হলো। কয় ওয়াক্ত কমানো হলো?
আর থাকলো কয় ওয়াক্ত? 45 ওয়াক্ত। ফেরত আসছে। ফেরত আসার পর আবার মুসা নবী বলছে, থাকলে কি করলো, কয়টা কমাইছে? কয় 5। বলে 5-এ হবে না, আপনি আবার যান। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত প্রত্যেকবার 5 বার করে কমাইছে। তাহলে কয়বার গিয়েছে? 5 নং 45, 9 বার গিয়েছে। যখন 9 বার এবার 5 ওয়াক্ত নিয়ে ফেরত আসছে, তখন মুসা আলাইহিস সালাম বলছে, এই 5 ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আপনি আবার যান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দেখো, এখন আবার লজ্জা করতেছে, আমি আর উপরে যেতে পারবো না। আর আল্লাহ এটাও বলে দিয়েছে, হ্যাঁ হাবিব, আপনার উম্মতের জন্য আমার পক্ষ থেকে নির্ধারিত 50 ওয়াক্ত আমি মওকুফ করেছি, একেবারে বাদ দেই নেই, কিছুটা কনসিডার করেছি 45 ওয়াক্ত। 5 ওয়াক্ত যদি আপনার উম্মত আদায় করে, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য 50 ওয়াক্তরই নেকি দিয়া দেব। আদায় করবে 5 ওয়াক্ত, সওয়াব পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো যখন শুনাইলেন আর বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমার মুমিন উম্মতের জন্য নামাজ হলো মেরাজ। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহ তাআলাকে দেখছো। আর যদি আল্লাহ তাআলাকে দেখতে না পারো, ফাইন্নাহু ইয়ারাকা, সে তোমাকে ঠিকই দেখছে। এমন মনোভাব নিয়ে, মানসিকতা নিয়ে, খুশু খুজু নিয়ে নামাজে দাঁড়ানো যেন আমি আল্লাহ তাআলাকে দেখছি। কেননা নামাজ হলো মানুষ মুমিনের মেরাজ। রাসূল সরাসরি গিয়েছিলেন মেরাজে, আর আমরা, আমাদের মেরাজ হবে কোথায়? নামাজের মধ্যে আল্লাহকে দেখার মেরাজ হবে। আফসোস, যারা দামি জুতা নিয়ে আসে, দামি গাড়ি নিয়ে আসে, ছাতা নিয়ে আসে, নতুন কিছু নিয়ে আসে, বাইরে রেখে আসে, আর দুশ্চিন্তায় নামাজের মধ্যে চিন্তা করে যে বৃষ্টি এসে গেল রে, গেল ভিজে, এই গেল ছাতাটা কেউ বদল করে নিয়ে, এই গেল স্যান্ডেলটা কেউ নিয়ে। যদি বাজার মসজিদ হয় তো কোনো কথাই নাই, স্যান্ডেল তো সামনে ইমামের সামনে রাখতেও পারে না, রেখে পিছনেই আসতে হয়। তো পিছনে রেখে এসে নামাজে দাঁড়ায়, আর নামাজের ভিতরে মেরাজ হওয়ার কথা আল্লাহর সঙ্গে হয় হলো জুতার সঙ্গে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আমাদের জন্য কি নিয়ে আসছেন? 5 ওয়াক্ত। এই নামাজগুলো আমরা যথার্থ আদায় করবো, করবো তো ইনশাআল্লাহ। মেরাজের আলোচনা।